আমার চ্যানেল স্নিগ্ধ স্বপ্নতে সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম বেশ অনেক কয়েক মাস পরে। জানি না আমাকে কেউ মিস করেছো কিনা, কিন্তু আমি তোমাদেরকে প্রচুর মিস করেছি। কয়েক মাস ধরে আমার বিভিন্ন সমস্যার জন্য আমি ভিডিও একদম আপলোড করতে পারিনি, কিন্তু এখন থেকে যদি ভগবানের আশীর্বাদ হয় অবশ্যই ভিডিও আপলোড করব। তো বেশ অনেক দিন পরে আমি আমার বাবার বাড়ি থেকে ভিডিওটা শ্যুট করছি। আমার মায়ের বাগান দেখো, সারাদিন তার এগুলো নিয়েই কেটে যায়। তো আমি মায়ের বাগান থেকে কিছু গাছ নিলাম, সেটা হচ্ছে দেখো শিউলি ফুল, তারপরে একটা জবা আছে, এটা একটা রঙ্গন আছে, কিছু কয়েকটা গাছ আমি ওই যে বোতলে করে লাগিয়ে নিয়েছি, তাহলে আর কি ভালো হবে। আর এই যে দেখো মার জবা গাছটা কি পরিমাণে কলি, মানে যেখানে তাকাবে শুধু কলি। আর সারা দিন আমার মায়ের যাদের নিয়ে কাটে, মানে আমি আমার ভাই বাদেও তার অনেক ছানাপোনা আছে, তার মধ্যে এই একজন, এ তো পুরাই ভিআইপি একজন পার্সন। এর কারণ হচ্ছে সে মাছ তেলে ভেজে মাছ দিতে হবে, তেলে ভাজা মাছ ছাড়া ভাত খাবেই না। এর জন্য মা প্রতিদিন মাছ তেলে ভাজে। তারপরে এখন আবার কিছু মার এগুলো নাতিপুতিই বলা যায়। আমাদের বড় কিছু চেনা হাঁস আছে, তার দেখো ডিম থেকে ফুটিয়েছে ছয়টা, এগুলো আছে। তারপরে আবার একুরিয়াম আছে একটা, আর একুরিয়ামে মাছ, মানে মায়ের আর ছানাপোনার শেষ নেই, একের পর এক আছে, মানে সারাদিন তার এগুলো নিয়ে কাটে। এই যে দেখো এই মাছগুলো বেশ ভালোই পোষ মেনেছে, দেখো আমার হাত যেদিকে নিচ্ছি ওরা ঠিক সেদিকেই যাবে। আর আমার কেন জানি না একুরিয়ামের কাছে আসলেই মাছ এভাবে ধরতে খুব ভাল লাগে। যাই হোক, মায়ের মাছগুলো অনেক বড় বড়, তো মায়ের তো সারাদিন এগুলো নিয়ে কেটে যায়। তারপরে এখন আবার একটা হয়েছে, সেটা হচ্ছে তাকে ইনকিউবেটর রেডি করে দেয়া হয়েছে, মানে তার অনেক ডিম হয়ে গেছে। তো সে মানে তার হাঁসের, বিশেষ করে চীনা হাঁসের ডিমগুলো অনেক বেশি, তো মা আর কি চীনা হাঁসের ডিম ফোটাবে, বাচ্চা তার তো মুরগি নেই, যে কারণে হচ্ছে মুরগি দিয়ে ফোটাতে পারছে না, তো এই জন্য একটা ইনকিউবেটর বানানো হয়েছে। তো তারপরে দেখো এখানে আমি রাতে খেতে চলে আসছি, আর মায়ের হাতের এই চিকেন কষাটা এত ভালো হয়, মানে আমি যতই চেষ্টা করি এরকম একেবারেই করতে পারি না, জানি না কীভাবে, মানে মা যা রান্না করে তাই ভালো লাগে, আর চিকেন কষাটা তো জাস্ট ওয়াও। তো যাই হোক, এরপরে একটা মজার কাহিনী হয়েছে মায়ের সাথে আজকে, সেটা হচ্ছে এই দেখো, এতদিন শুধু শুনেছি যে গরমে রাস্তার পিচ গলে যাচ্ছে, মানুষের জুতো আটকে যাচ্ছে, গাড়ির চাকা আটকে যাচ্ছে, মানে এতদিন শুনতাম আর ভাবতাম যে এরকমও হয় নাকি। তো আজকে দেখো সামনাসামনি একেবারে চাক্ষুষ প্রমাণ যাকে বলে। তো মায়ের জুতোর এই অবস্থা, পিচ আটকে এরকম হয়ে গেছে। তো আমি প্রথমে তো জল গরম দিয়ে জুতোগুলো ভিজিয়ে রেখে তারপরে দা দিয়ে কুচিয়ে কুচিয়ে ছাড়ানোর চেষ্টা করেছি, তো তাতে কোনো ওই কাজ হয়নি, হালকা পাতলা ছেড়েছে দেখো। এরপরে হঠাৎ করে দেখি যে কেরোসিন নিয়ে নিলাম, কেরোসিন নিয়ে তারপরে দেখো কেরোসিন দিয়ে যখন একটু ঘষাঘষি করছিলাম তখন ছাড়ছে, মানে মায়ের জুতোটা হচ্ছে একেবারে নতুন জুতো বের করে জাস্ট পরে একটা অনুষ্ঠানে যাচ্ছিলো, তখন এই অবস্থা। আর ওইরকম পিচ লাগানো অবস্থায় তো আর জুতো পরে কোথাও যাওয়া যায় না। এই জন্য দেখো আমি চেষ্টা করলাম আর কি। তো যখন কেরোসিন দিয়ে কিছুক্ষণ ঘষা মাজা করার পরে আস্তে আস্তে ছাড়ছিল, কিন্তু বেশ অনেকক্ষণই মাজতে হয়েছে। জাস্ট একটু যদি আমি ওখানে ভুল করেছি, একটু শক্ত কোনো কিছু মাজনি নিয়ে নিলে তাহলে বোধহয় আরও ভালো হতো। তো আমি জাস্ট একটু কাপড়ে লাগিয়ে তারপরে দেখো করেছি, তারপরেও দারুণ হয়েছে। মানে এই টিপসটা একেবারে আমি তোমাদের সাথে শেয়ার করলাম এই জন্যই যে সবার নাকি জুতোটা আটকে যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওর এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।